আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আমার চুলগুলো মানে সবগুলো চুল পড়ে যাচ্ছে। আগে যেভাবে একটা যত্ন নিতে পারছি চুলের, এখন আর পারি না, কারণ ঠান্ডা লেগে যায়। একদম চুল পড়তে পড়তে অবস্থা সিরিয়াস হয়ে গেছে। চিন্তা করলাম এত পরিমাণ গরম পড়েছে, এই সুযোগে চুলের একটু কেয়ার করে নিই, সেজন্য মেহেদি পাতাগুলো বেছে রেখে দিলাম। আপা এসে একটু বেটে দিয়েছে, মাথায় দিয়ে হাতের নখেও একটু দিয়েছিলাম। রান্না টান্নাও করে ফেলছি। দেখি যে নখগুলো একটু ব্যথা, অনেকদিন পরে নখেও লাগিয়েছি। আর কী কী রান্না করলাম দুপুরবেলা সেটাও দেখাচ্ছি। ওখানে মাংস বোনা করেছি, আর ওর বাবা যেহেতু খাবে না বোনা মাংস, সেজন্য তার জন্য আবার ওখানে ভেজে রাখতেছি, ফ্রাই করে রাখতেছি, এটা দিয়ে ভাত খাবে। কারণ ব্রয়লার আমরা অবশ্য খাই না, শাশুড়ির জন্য নিয়ে আসি ব্রয়লারগুলো, কারণ খায় নরম, সেজন্য খেয়ে মজা পায়। এখন রাত্রে চলে আসলাম একটু রান্না করতে। মাটির হাঁড়ি পাতিলগুলো অনেকগুলো কিনেছি, তিনটি কিনেছি অবশ্য, অনেকগুলো বলে ফেললাম। তো সেজন্য এগুলোকে একটু ঠিকঠাক করে নিচ্ছি। চিন্তা করলাম যে আজকে একটু রাতে একটু রান্না করে দেখি যে কেমন হয়, সেজন্য কড়াই দিয়ে উদ্বোধন করলাম। কড়াইটার মধ্যে একটু বেলে মাছ বোনা করব। আমার মনে হচ্ছে যে প্রথম প্রথম মাটির জিনিস, এজন্য প্রথম দিন রান্না করতেছি এজন্য নাকি সবসময় এরকম হয়। মাটির জিনিসে রান্না করতে আমার মনে হয় যে সময়টা একটু বেশি লাগে, চুলার তাপটা মনে হচ্ছে যে একটু কম পায়, নাকি প্রথম প্রথম আজকে রান্না করছি বিদায় এরকম হচ্ছে, সেটা বুঝতে পারতেছি না। আপনারা জানলে অবশ্য আমাকে জানাবেন। তো কড়ার মধ্যে মাছটা বোনা করে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা লাল হইতেও কিন্তু আমার অনেক সময় লেগেছে, অনেক সময় পেঁয়াজটা, তারপরে মোটামুটি বাদামি কালার এসেছে। সব মশলা দিয়ে কষিয়ে নিব মশলাটাকে। অবশ্য ডাল হচ্ছে। অনেকে বললো মাটির হাঁড়ি পাতিলগুলোতে খেলে নাকি ভালো, সেজন্য নিয়ে আসছি। আর চিন্তা করছি একটা চুলাও নিয়ে আসবো কিনে সিমেন্টের, সেটা দিয়ে ছাদের উপর একটু আয়োজন করব শীতের মধ্যে, ওই আশা করে নিয়ে আসা হলো। কড়াইটা আনার সময় আবার এই ডান্ডিটা একটা ভেঙে গেছে, কিন্তু এটার টাকাটা অবশ্য ওরা নেয় নাই, ওনারা এটার টাকাটা কেটে দিচ্ছে আমাকে। ওই পাশে ডাল বসিয়ে দিচ্ছি। এখন এই বেলে মাছগুলো লবণ আর লেবু মেখে রেখে দিয়েছিলাম, ধুয়ে এখন বসিয়ে দিচ্ছি। বেলে মাছ তো বেলে মাছই একদম গলে চলে যায়, ভাজাও যায় না, তো বড় বড় মাছ তারপরে ভেঙে যাবে। তো এটাকে একটু ঝোল ঝোল করবো, একটু সাতকরাও দিয়ে দিব, সেটা আর আমি দেখাবো না।
অবশ্য খেতে কিন্তু ভালোই লেগেছিল, মাটির হাঁড়ির রান্না খারাপ লাগে নাই। আমার কাছে ভাতও রান্না করেছি সেটাও ভালো লেগেছে, মাছ বোনাটাও ভালো লেগেছে। অন্য হাঁড়ির চেয়ে কিন্তু একটু ফেনা উঠে যায়, দেখুন কত পরিমাণে ফেনা উঠে। অবশ্য আমি সরষের তেল মেখে রেখে দিয়েছিলাম, এজন্য হতে পারে। তো ওগুলো রান্না হয়ে গেল, ডাল বাগার হয়ে গেছে। এপাশে আমি কচুরমুখী রান্না করতেছি। কচুরমুখিটা চিংড়ি মাছ দিয়ে জলপাই দিয়ে রান্না করেছি। আর এখানে মাটির হাঁড়িতে এখন ভাত রান্না বসিয়ে দিব। এই যে একটু ধুয়ে নিচ্ছি। তো পাতিলটার মধ্যে 3 পট 4 পট রান্না করা যাবে, 3 পট। আর একটা এটার বড় আর একটা পাতিল আছে, সেটাতে রান্না করবো, কারণ এত বড় আমার লাগে না। তো কালোটাই আমার মজবুত আর ভালো লাগতেছিল পাতিলটা। এই যে বসিয়ে দিলাম মাটির হাঁড়িতে ভাত। ভয় পাইতেছিলাম আল্লাহ ভেঙে যায় নাকি চুলার উপরে দেওয়ার পর, অনেক ভয় পেয়ে তারপরে বসালাম। দেখতেও আমার কাছে ভালো লাগতেছিল। আর আমি ফেসবুক চালাতে গিয়ে আমি যে কত মাসে যে কতগুলো ডেলিভারি আসে আল্লাহ, যেটা দেখি সেটাই কিনতে ইচ্ছে করে। এখন চিন্তা করছি অনেকগুলো জিনিসে আর ঢুকবো না, ঢুকলে আমার টাকাগুলো সব শেষ হয়ে যায়। তো এখানে ভাত রান্না হয়ে গেছে, নামিয়ে এখন সন্ধ্যার সময় ছেলে পিৎজা নিয়ে আসছে আমাদের জন্য, সেটাই এখন খাবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।